হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে ব্লগ দিচ্ছি। তো আজ হচ্ছে বসন্ত উৎসব, আমার মেয়ে নাচের ক্লাসে। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, কোথায় যায় না যায়, কি হয় না হয়। তো এটা আমার ফার্স্ট টাইম বসন্ত উৎসব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা ভিডিওটি পুরোটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো চলো টাটা।
দেখো ম্যামের বাড়িতে চলে এসেছি, বসন্ত উৎসবের জন্য সবাই চলে এসেছে। আর তিতলি এখানে দাঁড়িয়ে ফ্রেন্ডের সঙ্গে গল্প করছে। তো এরপরে সবাই যখন একসাথে আসবে তখন রাস্তায় বেরোবো। তো সবাই মোটামুটি চলে এসেছে, সবাই সেলফি তুলছে, কেউ ভিডিও করছে। তো তারপরে এখান থেকে বেরোবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। তো এখন লাইন ধরে রাস্তায় যাচ্ছে। এদের এতটা সুন্দর লাগছে, মানে সেজেছে সবাই এক একজন এক এক রকম করে, খুব সুন্দর লাগছে।
Hello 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 hello.
অনেক দূরে যাবে,
তাহলে অতখানি হাঁটতে পারে?
Hello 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 hello.
এখানে দেখো রাস্তায় সবাই বেরিয়ে পড়েছে রোড শো করার জন্য। আর এদের এতটা সুন্দর লাগছিল, আর কি বলবো। আর মায়েরা সব সাদা শাড়ি, রানী কালারের ব্লাউজ পরেছিল। আর ওখানে গিয়ে দেখে আমার মা চলে এসেছে মাঠে। তো আমরা তিনজনে মিলে বসে আছি। আমার মা না থাকলে আমার সময়টা কাটতোই না, একা একা বোরিং ফিল হচ্ছিলো। তো ফার্স্ট এদের নাচ, মানে অন্য মেয়েদের নাচ, ছোটো ছোটো বাচ্চাদের নাচ। তারপরে কিছুক্ষণ পরে আছে তিতলিদের নাচ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এটা বড়দের নাচ। তো গানের সাউন্ড আমি দিলাম না, কারণ অন্য সাউন্ড দিলে কপিরাইট ক্লেম আসবে, তার জন্য আমি দিলাম না, মুখে ভয়েস করে দিলাম, পরে ভয়েস ওভার করলাম। তো এদের নাচটাও সুন্দর হচ্ছিলো, বসন্ত বসন্ত নিয়ে একটা গান হচ্ছিলো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকো। তো এখানে দেখো তিতলিদের নাচ শুরু হয়ে গেছে। তো অনেকটা বড় ভিডিওর জন্য আমি স্পিড করে দিয়েছি গানটাতে। তো ছোটো ছোটো বাচ্চাদের নাচ খুব সুন্দর লাগছিল, যে যেমন পাচ্ছে নাচছে। তো সবাই সুন্দর নেচেছে, যে যা পেরেছে, ম্যামে যা শিখিয়েছে সেটা করারই চেষ্টা করেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগবে এদের নাচটা। তো। এই।